পাঁচ বছর দুই বছর সবার দায়িত্ব, কোনো ছাড় নাই।
আমাদের যে দাবিটা
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমাদের পুরান মালিক আর নতুন মালিক, ঠিক আছে, তারা ফ্যাক্টরি বেচা কিনা, ফ্যাক্টরি বেচা কিনা করছে কিনা, ঠিক আছে, সেটা যদি আপনার কাছে সত্যি হয়,
হ্যাঁ সত্যি
বেচা কিনা হয়, ওইটা যদি আপনার কাছে সত্যি হয়, তাহলে আমাদের তিন মাস তেরো দিনের বেতন, তিন মাস তেরো দিনের বেতন, ঠিক আছে, ওইটাই পুরো। পাঁচ বছরের একটা আপনার কাছে মানে এগ্রিমেন্ট আছে, ঠিক আছে, ওইটা আমাদের দিয়ে দিতে হবে। আর আমাদের যে চাকরি নিশ্চয়তা, আমাদের যে একটা চাকরি নিশ্চয়তা আছে, আমরা এটা কেমনে বিশ্বাস করবো? আমাদের আমাদের স্যারেদের থেকে তো ঠিক আছে চাকরি নিশ্চয়তা নেই। ঠিক আছে, আমাদের প্রোডাকশনের লোকের আজকে আমাদের এইখানে আছে, কিন্তু আমাদের ভেতরে দায়িত্বের যে স্যার আছে সেই তো আসছে নেই। তাহলে আমরা আমাদের চাকরি নিশ্চয়তা কেমনে পাবো? আমাদের যে নিশ্চয়তা দিতে হবে ছয় মাসের আগে, ঠিক আছে, একটা শ্রমিকও বের করা যাবে না। ছয় মাসের আগে কোনো শ্রমিককে, ঠিক আছে, কোনো প্রকার চাপ দেওয়া যাবে না। তাদের যে কাজটা, ঠিক আছে, যেভাবে করতেছে সেভাবেই করবে। কোনো প্রকার গালাগালি, কোনো প্রকার, ঠিক আছে, হেনস্থ করা, ঠিক আছে, কোনো প্রকার, ঠিক আছে, চাপ সৃষ্টি করা তাদেরকে দেওয়া হবে না। আমাদের একটা চাকরি নিশ্চয়তা দিব, ঠিক আছে। আমাদের শেয়ারিং যে আছে, যে স্যারের যে দুই মালিকের যে শেয়ারে শেয়ারের একটা আছে, যদি সেটা যদি সত্যি হয় তাহলে দুই মালিক আমাদের সামনে আসুক। আমাদেরকে আমাদেরকে ডকুমেন্ট দেখাতে হবে, আমাদেরকে ডকুমেন্ট দেখাতে হবে। যদি না দেখাতে পারে তাহলে আমাদের বেতন আমাদেরকে বুঝে দিতে হবে। ফ্যাক্টরি বিকাশ স্যার, বিকাশ স্যার আজকে আজকে ঠিক আছে, এমনি স্যার অসুস্থ আছে, সে আসতে পারতেছে না, ঠিক আছে। বিকাশ স্যার আসবে রবিবার দিন আসবে, কিন্তু এই রবিবার দিন যে কিছু অফিস থেকে কিছু যে হবে না তার কোনো গ্যারান্টি আছে? অফিস থেকে কোনো মেসেজ বের করা হবে না, কোনো স্টাফকে পরিবর্তন করা যাবে না।
আমরা আমরা যেভাবে কাজ করতেছি, আমরা যাদেরকে নিয়ে কাজ করতেছি তাদেরকে নিয়ে কাজ করবো, ঠিক আছে? হ্যাঁ, আমাদের ঠিক আছে, যারা আছে আমাদের সবাই আমাদের সাথে কাজ করবে, আমরা সবার সাথে মিলেমিশে কাজ করবো। আমাদের সিদ্ধান্ত এটাই। আর আমাদেরকে ঠিক আছে যে আপনার কাছে ডিক্লিয়ার কি সিদ্ধান্ত নিল হারা, আজকে আমাদের দিতে হবে। আমরা দ্বিতীয় কোনো অপশনে যাবো না, দ্বিতীয় কোনো আমরা কোনো দ্বিতীয় কোনো কথাই বলবো না। আজকে আমাদের করে দিতে হবে, বুঝে দিতে হবে তারা কি করবে, ঠিক আছে?
Thank you.
এই আপনারা সিদ্ধ হয়ে যেতে গরম লাগতেছে না? মাওনা ইউনিয়নের কাওরান বাজারে টোপাজ নামক গার্মেন্টস ফ্যাক্টরিতে মালিক এই গার্মেন্টস মালিক পরিবর্তন হওয়ায় শ্রমিকদের বার্ষিক বোনাস এবং চাকরি নিশ্চয়তার জন্য তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে।
আমাদের মালিক পার্টনার আছে, জয়েন্ট অফিসে পার্টনার দিব, পার্টনার। সুতরাং কোনো বেতন কোনো বেতন যেমন কিছুক্ষণ আগে কোটি টাকা ঢুকছে আনলি, এরকম কোনো বেতন বাদ যাবে না, কোনো কোনো সব সব হিসাবে বোনাস পায়, বোনাস পাবে, বোনাসের টাইম মতো বোনাস পাবে, অন্যান্য বেতন পাবে। তবে সবগুলো নিয়ম কানুন যা আছে ওইটাই থাকবে, কোনো চেঞ্জ হবে না। আর আগামীকাল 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 শনিবার আমাদের বায়ার আসছে, ডেভেলপ বায়ার, বড় বড় দামি বায়ার করবে। এবং রবিবার আমরা আমাদের মালিক পক্ষ এবং চায়না যার পার্টনার, ওই পার্টনার এবং আমাদের পার্টনার যে ডিরেক্টর উনি আসবেন।
এ না না না,
ঠিক আছে, আমি তোমাদের সাথে সবাই নিয়ে কথা বলবে, সবাই নিয়ে কথা বলবে। আর আমি তোমাদের গেট আমার সাইন লাগে না, তোমাদের সিএমদেরকে বলা আছে, সিএমরাই সাইন দিবে, বলে এইখানে যাবো, এইখানে সাইন দিবে।
গেট পাস বাস,
ঠিক আছে, আজকে এইটারও দিবে না,
গেট পাস বাদ দেন, যেটা কথা এটা কথা কই।
তার জন্য সাইনটা নিয়ে আসা হচ্ছে।
গেট পাসের কথা।
আমাদের আমাদের এমডি সাহেব, শোনো, আমাদের এমডি সাহেব সাময়িক অসুবিধার কারণে উনি কাল রবিবার আসবে না, রবিবার বিকাশ স্যার আসবে। আর ওই ফ্যাক্টরির পার্টনার আমাদের ফরেনার চায়না ওনারা আসবে। আমরা ওনাদের মুখ দিয়ে শুনবো, সবাই মিলে শুনবো। এবং যেভাবে সিস্টেম আছে এই সিস্টেমের ব্যতিক্রম হবে না, কোনো ওয়ার্কার বাদ যাবে না, কোনো ওয়ার্কার বাদ যাবে না, বরঞ্চ নিয়োগ হবে আরো। কারণ ঈদের ঈদের মধ্যেই মেশিন ঢুকবে উপরে, আরো মেশিন ঢুকবে, পাঁচশো মেশিন ঢুকবে, অলরেডি পাঁচশো মেশিন ঢুকবে। এবং দোতলা তিনতলা আমরা চালু করবো ঈদের পর পরেই চালু হবে। সুতরাং কোনো সমস্যা নাই। আর একটা জিনিস আমি তোমাদেরকে বলি, যেটা আমার অনুরোধ লাগে, যখন বায়ার কালকে শনিবার বায়ার আসবে, এই বায়ার জন্য আমাদেরকে দেখে, যেমন জ্যাকেটের আমরা কাজ করি, আমাদেরকে দেখে তারা অনেক খুশি হয়ে জ্যাকেটের অর্ডার দিয়েছিল এবং লট অফ কোয়ান্টিটি আমরা জ্যাকেট করছি, তাই না? তো আশা করি আল্লাহ চাইলে আমরা যদি শনিবার ওনাদেরকে খুশি রাখাইতে পারি, তাহলে আমাদের ফ্যাক্টরি আর পিছনের দিকে তাকান লাগবে না, কাজ প্রচুর কাজ ওনার, প্রচুর খারাপ। তো আমরা সবাই মিলে দোয়া করি যেন শনিবার আমরা সুন্দরভাবে সুন্দর পরিবেশে সুন্দরভাবে যেন সবাই আমরা কাজ
বাইরে দাবি পরে আগে আমাদের দাবি, বাইরে দাবি পরে আগে আমাদের দাবি।
ঈদ বোনাস পাবে, ঈদ বোনাস হান্ড্রেড পার্সেন্ট। এ ভাই, আমি তোমাদেরকে আবার বলছি, ঈদ বোনাস, ছুটির টাকা, ছুটির টাকা অলরেডি পাইছে, বেতন বেতন বোনাস যদি আমরা না দিতে পারি, এইখানে এই যে স্যাররা আছে, এই স্যাররা আছে, সাংবাদিক ভাই আছে,
হ্যাঁ বলেন।
আমাদের শ্রমিক ভাইরা একটু ভালো করে সুন্দর করে কথা বলা। আপনাদের দাবি দাও শনিবার যে কোম্পানির দুজন পার্টনারশিপ আছে তারা আপনাদের সাথে।
সেটা আপনারা করবেন। এখন সেই সমাজে ইউরোপের সরকার আর এরপরে সরাসরি যারা আছে।
ওটাও
এখানে প্রশাসনের বাইরে আছে, সাংবাদিক ভাইরা আছে, আমরা লোকাল লোক, আমরা এখানে আপনারা সিএম সাহেব যে কথা বলেছে আপনাদের আশ্বস্ত হয় নাই, কারণ আছে। কারণ হলে আপনাদের ধারণা সিএম সাহেবের চাকরি তো আজকে না থাকতে পারে, এই কথা আমিও বিশ্বাস করি। তাই আমি আপনাদেরকে জ্ঞাতার্থে বলতে চাই, এই ফ্যাক্টরি, এই জায়গা জমি একসময় আমাদের ছিল, মহাসিনের ছিল, আমরা এখানে বিক্রি করছি বিধায় এখানে ফ্যাক্টরি হয়েছে। আপনারা দূর দূরান্ত থেকে এসে চাকরি করতেছেন। পাশাপাশি আমরা বাড়ি ভাড়া দিয়ে বিভিন্ন ব্যবসা করে আপনাদের সাথে সম্পৃক্ত আছি। তাই আমি বলতে চাই, আজকে এই প্রশাসন ভাইদের সামনে রেখে আগামী শনিবারের যে আশ্বস্ত এই জিএম বলছে, আপনারা আগামী শনিবার দিন এসে যে বায়ার আসবে, বায়ার আসবে, আপনারা মৃত্যুর আগে শোনেন, মৃত্যুর আগে একজন মানুষ যদি সময় দেয় তাহলে সময় দিতে হয়। আপনারা শনিবার রবিবার দিনের মধ্যে যদি আপনাদের সকল চুক্তিনামা সঠিক না হয়, তাহলে আমি এবং মহাসিন কথা দিলাম আপনাদের সাথে আন্দোলনে সম্পৃক্ত হব। আর আপনারা এই পর্যন্ত হয়তো অনেক কিছু জানেন না, আগামী একদিনের মধ্যে এই ফ্যাক্টরিকে আরো তিনতলা এবং এখানে আপনাদের
আপনাদেরকে দেখাচ্ছি কালিয়াকৈর মাওনা আঞ্চলিক সড়কে মাওনা কাওরান বাজার টোপাজ গার্মেন্টসের তাদের মালিক পরিবর্তন হওয়ায় তাদের দাবি দাওয়া নিয়ে তাদের আন্দোলন চলছে। মাওনা টু কালিয়াকৈর আঞ্চলিক সড়ক এখন রাস্তা অবরোধ করে রেখেছে আন্দোলনরত শ্রমিকরা।
কথা শুনে কথা আপনারা কথা না শুনে আমরা চলে যাবো। কথা শুনেন, এই শোনেন, লিখন ভাই কি বলছে শুনছেন আপনারা? এরপরে যদি ঝামেলা করে আমার নাম্বার রেখে দেন, লিখন ভাই নাম্বার রেখে দেন। আমরা তো আর আকাশটা ঘুরে যেতে পারবো না, পারবো? শোনেন, মালিক তো আপনাদের বেতন টেতন সব সঠিক করে দিচ্ছে, এখনো কথা বলছে পূর্বের মতো সকল কিছু দিয়ে যাবে। আমি ফোনে কথা বলছি, আপনার তো লোক আমার সামনে ছিল। এই বেশি কথা বলা শুনেন আগে। এখন যদি মনে করেন রাস্তায় বসে থাকে, থাকলে সমস্যা কষ্ট আপনাদের হবে। আমাদের কাছে সে বলতেছে শনিবারে ভাইয়ার আসবে অফিসের থেকে, ভাইয়া কথা বলবে। আপনারা জানেন ভাইয়ারা কি করে, আমি তো জানি না। ভাইয়ারা যদি এই কথা বলছি, ভাইয়ারা যদি আপনাদের ফ্যাক্টরির প্রতি সন্তুষ্ট হয় তাহলে আপনারা কাজ করবেন, আর যদি ভাইয়া সন্তুষ্ট নয় মালিক তাহলে ব্যাংকে উঠবে। কোনটা ভালো? সন্তুষ্ট ভালো না? মালিক যদি আপনাদের সবার সাথে কথা বলে, রবিবারে এগারোটার সময় আমরা সাথে থাকবো, হাজির থাকবো, আমি নিজে থাকবো। আমি শোনেন, রবিবারে আমি নিজে থাকবো। আরে ভাই, আপনাদের বাড়ি কি পাকিস্তান? আমার বাড়ি তো এতে কাছে, এটা অনেকে হয়তো আমার বাড়ি বলে নাম চিনবে।
আমি এত জটিলে যাইতে চাচ্ছি না। আপনার একটা লোক চাকরি গেলে তো আমার বাড়ি আশেপাশে দিকে যাবে, আর যারা কি অন্যদিকে আছে তাদের হয়তো মায়া না লাগতে পারে। মালিক তো আমার দুলা ভাই না, তো তার জন্য আমার মায়া লাগবে।
হ্যাঁ রানা ভাই,
যদি মালিক আপনাদের সাথে উল্টাপাল্টা করতে পারে, পরে দেখবেন কি চেহারাটা দেখাইছি।
রুকন।
ওনার বাড়ি
দেখি তো ভাই,
তো এটুকু নিশ্চয়তা দেই, রবিবারে এগারোটার সময় আপনাদের সাথে কথা বলবো। আচ্ছা, আমার নাম্বার, আমার ফোন নাম্বার দিয়ে যাচ্ছি। শেষ করি, শেষ করি, শুনে। হ্যাঁ, আমি কি বিয়ে করতেছি, লিখিত দেবো নাকি?
নাজিম ভাই,
রবিবারে এগারোটায় বলছি, এগারোটায়।
রানা ভাই একটু দেন তো।
এরপরে রবিবারে এগারোটা থেকে যদি এগারোটা দশে হয়, তখন রাস্তার নামবে, সমস্যা নাই, ঠিক আছে? আমার ফোন নাম্বারটা যাদের দরকার অনেকে আরো দুজন করে নিতে পারবে, সমস্যা নাই। অনেকে বলতেছে মেশিন বের হইতাছে, রবিবারে এগারোটার আগে একটা একটা মেশিন একটা নাটও বেরোবে না। যদি বের হয়, যদি বের হয় আমি আমার নাম্বার দিয়ে যাচ্ছি, ফোন দিবেন, যে শালায় বের করে শালাকে ধরে নিব এবং যারা সহযোগিতা তারাও ধরে নিব। ঠিক আছে? নাম্বারটা নিয়ে নিন। আমরা সব কথা শুনছি, আমরা সব কথাই শুনছি, আমরা একটু একটু কথা শুনি, একটু। রবিবার দিন দুটো মালিকই আসবে, দুটো মালিকই আসবে। একটু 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 আর কথা শুনেন, আগে কথা শুনেন, আগে কথা শুনি, আমরা আগে কথা শুনি, আগে কথা শুনি। রবিবার দিন দুটো মালিক পক্ষই আসবে। আমরা ঠিক আছে, রবিবার দিন কেউ ভিতরে গিয়ে কাজ করবো না, এইখানে বসবো। দুই মালিক আমাদেরকে এখানে নিশ্চয়তা দিবে এবং ডকুমেন্ট দিবে আমাদেরকে।
শনিবার দিন অফিস খোলা, ঠিক আছে? আর রবিবার দিন আমাদের এইখান থেকে, ঠিক আছে, আমরা সবাই গেটের সামনে এভাবে বসবো। আমাদেরকে দুই মালিক পক্ষ আমাদেরকে নিশ্চয়তা দিলে, ঠিক আছে, আমাদেরকে ডকুমেন্টটা সাইন করবে।
আপনারা গেটে আসার পরে কাজ হয় নাই, এই কাজে হাজিরা বোনাস যেটা আছে, সেই কাজটা হয়েছে, এই হাজিরার জন্য অফিসিয়ালি একটা পাঞ্চ করতে হয়। আপনারা পাঞ্চ করার মাধ্যমে আপনারা আপনারা চান তাহলে হলো কোম্পানি যার যার কাজ পাঞ্চ করে যাবে এবং শনিবার আসবে অফিসে আসবেন, আপনাদের সিদ্ধান্ত নিয়ে না করে আমরা থাকবো, সেটা ভালো হয় সিদ্ধান্ত, ওই সিদ্ধান্ত আমরা একসাথে থাকবো আপনাদের সাথে, যেটা ভালো মনে করেন।
রবিবার দিন আমরা সবাই এইখানে বসবো, ঠিক আছে? আমরা শনিবার দিন সবাই কাজ বাজ করে দেয়। শনিবার দিন অফিস খোলা, ঠিক আছে? আর রবিবার দিন আমরা সকালে এইখানে বসবো। আর রবিবার দিন দুটো মালিক পক্ষ, ঠিক আছে, আমাদের যে বক্তব্য আছে, আমাদের যে ঠিক আছে কথা আছে, কোনো কাজ চলবো না, কোনো কাজ চলবো না। আমরা রবিবার দিন এইখানে বসবো। সবাই আমরা সকালে শনিবার দিন কাজ করবো, কিন্তু রবিবার দিন কাজ করবো না। এইখানে বসবো আমরা রবিবার দিন। রবিবার দিন আমাদের কোনো মালিক পক্ষ, ঠিক আছে, আমাদেরকে আমাদেরকে আমাদের ঠিক আছে বক্তব্য আছে, ঠিক আছে, ওইটা শোনার পরে আমাদের কি কি বলে আমরা ওটা শুনবো, দেখি আমাদেরকে।
শনিবার অফিস খোলা, সবাই আসেন। খোলা খোলা খোলা।
আরে শুনে কোম্পানি কোম্পানি বেচা কিনা হোক আর বেচা হোক, ঠিক আছে, আমরা কিন্তু তিন মাসের বেতন পাবো।
সবাই রাস্তা থাকে থাকবেন। আপনারা যারা শ্রমিক ভাইরা আছেন, ভিতরে কার্ড পাস করেন, রাস্তা ছাড়েন, ভিতরে গিয়ে কার্ড পাস করেন সবাই।